আপনি হাজার চাপলেও বেরোবে না। এটা যখন সরে যাবে, পিনটা খুলে ফেলবেন, তখন আমাদের যে আমার ডান হাতটা থাকবে এখানে, যেখানে আগুন ধরবো ওইখানে আমাদের এটা থাকবে, এটা চাপ দিলেই ফায়ার শুরু হয়ে যাবে।
এই ওই সাইড থেকে এদিকে মারেন, রাস্তা মাস্তা দিয়ে যাবে।
আগুন ধরে দিচ্ছে, কিভাবে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নিভাতে হয় সেটা এখন ছাত্রছাত্রীদেরকে দেখানো হবে।
করো।
এটা পেট্রোল দাও, পেট্রোল দাও।
আগুন লাগার লাগে মনে হয় একটু তেল দল লাগতো।
এখন এটি এমনি পেট্রোল,
হ্যাঁ ওটাই করো। ওই এই দিক থেকে এই পাশে আসো, এই পাশে আসো, এই এই পাশে আসো, ওইদিকে মারবা।
সরে যায় একটু গ্যাস। এই সাইডটা মারো, এই সাইড থেকে মারো।
এই এই পাশে আসো, এই পাশে আসো। মাল আছে নাকি ভিতরে? ওইদিকে মারবা, ওইদিকে, ওই যে ওইদিকে যেন যায়, আমাদের রুমের ভিতরে দিকে। হ্যাঁ ঠিক আছে।
আগুন ধুলো হয়ে চলে গেছে, পুরো ওয়াশ হয়ে গেছে।
আমি কোনো
দিয়ে চাপা দাও যাতে কাপড় না যায় বাতাসে।
অন্যটা খোলো, অন্যটা খোলো। হ্যাঁ
ওটা আর বেরোবো না স্যার।
ওটা থাক, ওটা
আগুনটাকে ভালো করে জ্বলুক, হ্যাঁ এই আগুনটা ভালো করে জ্বলুক।
দেখো আগুন। এই অমনি করে আবার ক্যাচ করা লাগবে।
এ সামাদ স্যার এদিকে আসেন।
উপর থেকে বাইরে নির্দেশ।
হ্যাঁ, হঠাৎ কোথাও আগুন ধরলে ছাত্রছাত্রীরা যদি সেই এখানে অবস্থান করে তারা কিভাবে ফায়ার এক্সটিংগুইশার এবিসি যেটা আছে কিভাবে ইউজ করবে সেই বিষয়টা আজকে দেখানো হলো। এটা দেখে তারা একটা প্রাথমিক অভিজ্ঞতা পেলো। পরবর্তীতে যদি কোনো জায়গায় আগুন ধরে তাহলে এটা তারা এটা নিভাতে তাদের জন্য সুবিধাজনক হবে আমরা আমরা মনে করতেছি। ধন্যবাদ সবাইকে।